সিবিআই দফতরে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। আরজি করের চিকিৎসক খুন ও ধর্ষণের মামলায় নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর। আরজি করের তরুণী চিকিৎসকের দেহ দাহ করার সময় শ্মশান ঘাটে দেখা গিয়েছিল এই নির্মল ঘোষকে। অভিযোগ উঠেছিল তিনি দেহ দাহ করতে তাড়াহুড়ো করেছিলেন। ঘটনার তদন্তে নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর। এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, সিবিআই দফতরে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি আপডেট?
দেখো, কিছুক্ষণ আগেই নির্মল ঘোষ, পানিহাটির তৃণমূল বিধায়ক, তিনি কিন্তু সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে প্রবেশ করেছেন। একেবারে সিবিআই সূত্রে যেটা খবর যে আরজিকরের যে ঘটনা, ধর্ষণ এবং খুনের ঘটনার অভয়ার মৃতদেহ সৎকারের ক্ষেত্রে কিন্তু একাধিক ভূমিকা কিন্তু দেখা গিয়েছিল এই নির্মল ঘোষ বিধায়ক, তিনি কিন্তু তাকে সক্রিয়ভাবে দেখা গিয়েছিল, তার তত্ত্বাবধানেই কিন্তু একেবারে সৎকার হয়েছিল অভয়ার মৃতদেহ। সেই কারণে কিন্তু আগে থেকেই একেবারে সিবিআই এর স্ক্যানারে ছিলেন নির্মল ঘোষ। তার সঙ্গে যোগাযোগ করার জন্য বা এই সৎকারের ক্ষেত্রে কেন এত তাড়াহুড়ো করা হয়েছিল সেই বিষয়ে জানার জন্য ঘোলা থানার আইসি তাকেও কিন্তু একেবারে নোটিশ পাঠানো হয়েছিল সিবিআই এর তরফ থেকে, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি।
হুম
সেক্ষেত্রে একেবারে সরাসরি নির্মল ঘোষকে নোটিশ দিয়ে তলব করা হয় সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে, এবং সেই মতো আজ সকালেই কিন্তু তিনি এসে পৌঁছেছেন। ইতিমধ্যেই তাকে জেরা করা শুরু করেছে তদন্তকারীরা, জানার চেষ্টা করছে যে সৎকারের ক্ষেত্রে কেন এত তাড়াহুড়ো করা হয়েছিল, কার নির্দেশ ছিল, কি কারণে কি কি ঢাকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যার কারণে তার মৃতদেহ এত তাড়াতাড়ি সৎকার করা হলো তাড়াহুড়ো করে।
হুম
সেই সমস্ত বিষয় জানার জন্য কিন্তু নির্মল ঘোষ তাকে যেমন তলব করা হয়েছে।
বিধান, নির্মল ঘোষকে নথিপত্র নিয়ে আসতে বলা হয়েছে, সেক্ষেত্রে তদন্তকারী আধিকারিকরা মূলত কি কি নথিপত্র খতিয়ে দেখতে চাইছেন?
এর আগে আমরা জানি যে একাধিক চিকিৎসক একেবারে দেখো ময়না তদন্তের পর কখন দেহ নিয়ে যাওয়া হয়েছিল শ্মশান ঘাটে এবং কটা নাগাদ তার সৎকার হয়েছিল সেই সমস্ত বিষয় কিন্তু জানার জন্য তাকে নথি চেয়ে ডেকে পাঠানো হয়েছিল। সেই মতো নির্মল ঘোষ বেশ কিছু নথি নিয়ে তিনি সিবিআই দপ্তরে এসেছেন। ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু করেছেন।
হুম
পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, শুধুমাত্র সৎকার নয়, ময়না তদন্তের ক্ষেত্রেও কিন্তু তাড়াহুড়ো করা হয়েছিল। আগে বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটেছে, খুনের ঘটনা, ধর্ষণের ঘটনা, কিন্তু সেক্ষেত্রে ময়না তদন্ত বা সৎকারের ক্ষেত্রে এত তাড়াহুড়ো দেখা যায়নি। তবে এই তরুণী চিকিৎসক খুনের ক্ষেত্রে, একেবারে আরজিকরের তরুণী চিকিৎসকের খুনের ক্ষেত্রে কেন এই ধরনের ঘটনা ঘটলো, ময়না তদন্তের ক্ষেত্রেও যেমন তাড়াহুড়ো হয়েছিল, সেই পাশাপাশি একেবারে তার সৎকারও তাড়াহুড়ো করে করা হয়েছিল। কেন এই সমস্ত বিষয়ে তাড়াহুড়ো করে করা হয়েছিল তা জানার জন্য কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি গতকাল বেশ কয়েকজন সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল, যারা ময়নাতদন্ত করেছিল আরজিকর হাসপাতালের ফরেন্সিক আধিকারিক থেকে ফরেন্সিক কর্মী তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল।
হুম
এই প্রত্যেককে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেই সময় একেবারে আজকে কিন্তু তলব করা হয় পানিহাটির বিধায়ক, তাকেও কিন্তু তলব করা হয়েছে নির্মল ঘোষ। তিনি এসে পৌঁছেছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে, কার নির্দেশে কি কারণে এত তাড়াহুড়ো করা হয়েছিল সেই সমস্ত বিষয় জানতেই কিন্তু একেবারে নির্মল ঘোষকে ডেকে পাঠানো, সেই মতো তিনি এসে পৌঁছেছেন সিবিআই দপ্তরে।
বিধান, যখন সিজিও কমপ্লেক্সে আসেন নির্মল ঘোষ, তখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি।
ইতিমধ্যেই তার জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া
তিনি কি বলেছেন? তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় বা তাকে যখন প্রশ্ন করেন সংবাদকর্মীরা, কি বলেছেন তিনি?
দেখো, তিনি স্পষ্ট করে তেমন কিছু জানায়নি, তবে নির্মল ঘোষ কিন্তু সরাসরি যেটা দাবি করছেন যে সৎকারের ক্ষেত্রে তিনি আটকে ছিলেন, তাড়াহুড়ো করে যাতে না হয় সেই জন্য তিনি আটকেছেন। কিন্তু সিবিআই সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, এই নির্মল ঘোষ তিনি কিন্তু তারই কিন্তু একবারে যথেষ্ট ভূমিকা ছিল এই তাড়াহুড়ো করে সৎকারের ক্ষেত্রে, সেই কারণেই তাকে ডেকে পাঠানো। কিন্তু এই গোটা বিষয় অস্বীকার করেন। তিনি জানান নির্মল ঘোষ যে তিনি এই সৎকারের ক্ষেত্রে তাড়াহুড়োর ক্ষেত্রে কিন্তু তিনি বাধা দিয়েছিলেন, এমনটা কিন্তু জানিয়ে তিনি প্রবেশ করেন সিবিআই দপ্তরে। তবে তাকে কিন্তু একেবারে দফায় দফায় জিজ্ঞাসাবাদ কিন্তু ইতিমধ্যেই শুরু করেছে তদন্তকারীরা। তদন্তকারী সূত্রে আরো যেটা খবর যে নির্মল ঘোষ শুধুমাত্র সৎকারে নয়, আরো বিভিন্ন ক্ষেত্রে এই অভয়ার যে মৃত্যু, যে ধর্ষণ এবং খুনের যে ঘটনা RGkar হাসপাতালে, সেই ক্ষেত্রে কিন্তু একাধিক ভূমিকা কিন্তু দেখা গিয়েছিল এই নির্মল ঘোষকে।
একদমই বিধান, আমরা জানি যে তরুণী চিকিৎসকের বাবা মা তারাও কিন্তু এই অভিযোগ করেছিলেন যে বিধায়ক নির্মল ঘোষ তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল দেহ সৎকারের ক্ষেত্রে, পাশাপাশি পোস্টমর্টমের ক্ষেত্রেও।
একেবারে দেখো, সেই নিহত চিকিৎসক তার বাবা মায়ের যে অভিযোগ ছিল, সেই অভিযোগ ধরেই কিন্তু এর আগে ঘোলা থানার আইসি তাকে কিন্তু নোটিশ করা হয়েছিল, জানতে চাওয়া হয়েছিল সিবিআই থেকে কি কারণে এত তাড়াহুড়ো করা হয়েছিল সৎকারের ক্ষেত্রে। যেহেতু ঘোলা থানার
বিধান, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তরুণী চিকিৎসকের দেহ দাহ করার ক্ষেত্রে তার একটা তৎপরতা দেখা গিয়েছিল, পাশাপাশি শুধু দেহদাহই নয়, ময়নাতদন্তের ক্ষেত্রেও দেখা গিয়েছিল যে তড়িঘড়ি তাড়াহুড়ো করে ময়নাতদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। এই সমস্ত অভিযোগগুলো তার বিরুদ্ধে ছিল এবং আজকে সিবিআই দফতরে তাকে ডেকে পাঠানো হয়েছে।
আরজিকরের ভয়াবহ ঘটনাটা 9 তারিখে, আমি 10 তারিখেই পানিহাটিতে গিয়েছিলাম, মানে ডাটাগড়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে পরের দিন। তখনই তো স্থানীয় মানুষের কাছে এটা আমরা সবাই শুনেছি, জেনেছি। তারা বলছেন যে এই যা হয়েছে তাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা প্রবল প্রচেষ্টা তৃণমূল নেতারা করেছেন এবং তাদের নেতৃত্ব দিয়েছেন নির্মল ঘোষ।
হুম
ওখানকার যিনি এমএলএ চিফ হুইপ, তিনি বলেছিলেন যে জল্লাদরা যারা এসব কাজ করেছে তাদের শাস্তি দেওয়া উচিত, কিন্তু এটা বলার পরেও আগে পরে উনি পুরোটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। হয়তো চেষ্টা করেছেন বলেই উল্টো দিকে শাস্তি দেওয়া কথাটা জোর দিয়ে বলছিলেন। পরে যেটা স্পষ্ট হলো যে শ্মশানে ভিডিও যে বেরোলো তাতে দেখা যাচ্ছে তো নির্মল ঘোষ দাঁড়িয়ে আছে, নির্মল ঘোষ দাঁড়িয়ে আছে এবং আগে থেকে যারা যে বডিগুলো এসছে তাদেরকে বার করে দেওয়া হয়েছে।
হুম
পুলিশ এসে অত্যন্ত তাড়াহুড়ো করেছে, যে টাকা দিয়েছে তা পারলে বোঝা গেল না, মোদ্দা কথা তাড়াতাড়ি করে করতে হবে এবং তার মতন করে বাহিনীকে লাগিয়ে দিয়ে কার্যত যত দ্রুত দাহ করে দেওয়া যায়, মানে প্রমাণ লোপাটের চেষ্টাতে নির্মল ঘোষের যে একটা অংশ ছিল এটা তো ভিডিওতেই স্পষ্ট, স্থানীয় মানুষের কথাতেও স্পষ্ট।
হুম
সিবিআই নিশ্চয়ই সেই অভিযোগ পেয়েছে, তার পরিপ্রেক্ষিতে ডেকেছে, উনি নিশ্চয়ই ওনার ব্যাখ্যা দেবেন।
হুম
কিন্তু যাই ব্যাখ্যা হোক, ধামাচাপা দেওয়ার তথ্য প্রমাণ লোপাটের প্রবল প্রচেষ্টার অংশ অস্বীকার করার সুযোগ তো ওনারও থাকবে না।
বেশ, ধন্যবাদ সুজনবাবু। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। আমি সরাসরি কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি বিধান আমার সঙ্গে রয়েছেন। বিধান, আবারও আসবো তোমার কাছে। কটা নাগাদ নির্মল ঘোষ তিনি সিজিও দপ্তরে এসে পৌঁছন এবং যে বিষয়গুলো জানা যাচ্ছে যে তাকে বেশ কিছু নথিপত্র নিয়ে আসতে বলা হয়েছে এবং তিনি বলেছিলেন যে তিনি এই নথিপত্রগুলোর দেবেন বলে তিনি বেশ কিছু সময় চেয়েছিলেন সিবিআই এর কাছে।
একেবারে দেখো, 10:30 নাগাদ নির্মল ঘোষ, পানিহাটির তৃণমূল বিধায়ক, তিনি কিন্তু সিবিআই দপ্তরে প্রবেশ করেন এবং সিবিআই সূত্রে এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে যে একাধিক পুলিশ কর্মী, পুলিশ আধিকারিক তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু আগেই এই নির্মল ঘোষের নাম উঠে এসেছিল যে নির্মল ঘোষ তার তত্ত্বাবধানেই কিন্তু এইভাবে তাড়াহুড়ো করে সৎকার হয়েছিল অভয়ার মৃতদেহ। সেক্ষেত্রে যে তথ্য উঠে এসেছিল একেবারে পুলিশ আধিকারিক, পুলিশ কর্মীদেরকে জিজ্ঞাসাবাদ করে তারপরেই কিন্তু নির্মল ঘোষ তাকে তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল, নোটিশ করা হয়েছিল, ঘোলা থানার আইসি তাকেও নোটিশ করা হয়েছিল কেন এত তাড়াহুড়ো করা হয়েছিল। সেক্ষেত্রে কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি।
হুম
অবশেষে তাকে নোটিশ করে সিবিআই দপ্তরে ডেকে পাঠানো হয়। সেই মতো আজ তিনি বেশ কিছু নথি নিয়ে এসেছেন। সিবিআই সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে শ্মশানের যে সমস্ত নথি, অর্থাৎ কোন সময় অভয়ার মৃতদেহ সেখানে নিয়ে যাওয়া হয়েছিল এবং কোন সময় তার দেহ সৎকার হয়েছিল, বা এই সৎকারের ক্ষেত্রে তার বাবা মা যে অভিযোগ করেছিলেন যে পুলিশ একেবারে পুলিশের তৎপরতায় তাড়াহুড়ো করে মৃতদেহ তাড়াতাড়ি সৎকার করা হয়েছিল তাড়াহুড়ো করে, সেক্ষেত্রে সমস্ত অভিযোগের ভিত্তিতেই কিন্তু একেবারে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ তাকে তলব করা হয়েছে। যেহেতু বিভিন্ন ক্ষেত্রে তার নাম উঠে এসেছে, বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে, সেই ছবিতেও দেখা গিয়েছে নির্মল ঘোষ তিনি শ্মশানে দাঁড়িয়ে রয়েছেন।
হুম একদম। নির্মল ঘোষকে কি কি বিষয় মূলত জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদের পর কি তথ্য উঠে আসে সেদিকে নজর থাকবে।
সমস্ত বিষয়।
ধন্যবাদ বিধান।